আরে বড় জামাই কি হয়েছে? শ্বশুর আব্বা আপনার জন্য বাজার করে নিয়ে আসছি। সেটা তো বুঝলাম, কিন্তু এত দৌড়ে আসলা কেন? শ্বশুর আব্বা আপনার ছোট জামাই আছে না, এত কিপটার কিপটা, আমার সব বাজার চুরি করে ফেলছিল। তারপর আমি তার কাছ থেকে বাজারটা কিনে নিয়ে দৌড়ে চলে আসলাম। কি ছোট জামাই এত কিপটামি করছে? হ্যাঁ শ্বশুর আব্বা অনেক কিপটার কিপটা, আমার পিছে পিছে দৌড়ে আসতেছে, এসে আপনাকে অনেক উল্টাপাল্টা কথা বলতে পারে, আপনি কিন্তু একটুও বিশ্বাস করবেন না। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কিপটা জামাই আমাদের ব্যাগ নিয়ে চলে আসছো।
ব্যাগ নিয়ে চলে আসছে মানে?
বাবা জানো তোমার এই বড় জামাই কি টাইপের কিপটামি করছে?
একশো বিশ টাকা কেজি, পঞ্চাশ টাকা কেজি দেওয়া যায় না?
শ্বশুরের জন্য পাঁচ আলি কলা দেন।
মুরগি খামু না, চল আমরা শুটকি কিনা খামু।
এই ব্যাগটা একটু ধরো।
এই বাজার ভর্তি ব্যাগ আমি শ্বশুরকে দিব, আর শ্বশুর ভাববে এগুলো আমি করেছি।
এই বড় জামাই ব্যাগ দিয়ে যাও, ব্যাগ দিয়ে যাও।
বাবা বলছিলাম না উল্টাপাল্টা কথা বোঝাবে।
বাবা তুমি আমাকে মারলা কেন?
আরে বাস কঠিন, আমি জানি না কোন জামাই কিপটামি করছে।
শ্বশুর আব্বা আমি তো কিপটামি করি নাই, কিপটামি করছে আপনার বড় জামাই।
বড় জামাই কি কিপটা বানাতে চাস? আগে প্রমাণ কর। এই জামাই চলো।
বড় জামাই যে কিপটা এটার প্রমাণ দিয়ে ছাড়বো।
ভাই আমাকে কয়েকটা ড্রেস দেখান তো, আমার জন্য ওপরের এইসব ড্রেসগুলা।
কি ধরনের ড্রেস লাগবে ভাইয়া? ওকে ভাইয়া দেখাচ্ছি।
বাহ ড্রেসগুলো তো অনেক সুন্দর।
ভাই ওই ড্রেসটা একটু দেখান তো। আরে শ্বশুরের বড় জামাই শপিং করতে আইছো নাকি?
বড় ভাই আজকেও কি তুমি কিপটামি করতে আইছো?
কিসের কিপটামি দেখতেছিস না শ্বশুরের জন্য আমি মার্কেট করতে আসছি।
তুমি শ্বশুরের জন্য ইয়াং ইয়াং ড্রেস কিনতে আইছো?
হাই হাই কি বলে ফেললাম এইটা। যাই হোক কথা ঘোরাতে হবে।
তুমি যে শ্বশুরের কেমন বড় জামাই সেটা আমার জানা আছে। শ্বশুরের জন্য এগুলো ড্রেস কিনতে আসছো, একটা সেন্টু গেঞ্জিও কিনতে পারবা না।
কি এত বড় অপমান! আজকে নিজের প্রেস্টিজ বাঁচাতে শ্বশুরের জন্য ড্রেস কিনতেই হবে। ভাই এখানে যতগুলো ভালো ভালো ড্রেস আছে সবগুলো আমাকে দেখান।
আচ্ছা ভাই বের করতেছি।
কিছু কিনতে পারি কি না পারি এখন দেখো।
হ্যাঁ দেখাও।
আচ্ছা ভাই ঠিক আছে, এখানে যা যা আছে সবগুলো প্যাক করে দেন। ছোট জামাইয়ের সামনে ভালো পার্টি নিচ্ছি।
ভাই আপনার ড্রেস।
দেখছো ছোট জামাই শ্বশুরের জন্য কত কিছু নিছি।
আরে থামো, আগে টাকাটা দিয়ে যাও।
ও আচ্ছা আমি ভুলেই গেছিলাম, ফান্দে পয়রা কতগুলো টাকা খোয়াতে হচ্ছে। শ্বশুরের জন্য তো তাও কিনা হলো। দেখে তো কিপটাই মনে হলো। যাক আমার তো লাভ হইছে।
ভাই ওই জামাইটা আসলে কিপটা ছিল।
আমারও তাই মনে হলো।
আচ্ছা গিয়ে দেখি তো ড্রেসগুলো নিয়ে কি করে।
হ্যাঁ চলো চলো।
ছোট জামাইয়ের জন্য অঘটনটা ঘটে গেল। চাপে পড়ে এতগুলো ড্রেস কিনলাম, কতগুলো টাকা খরচ হয়ে গেল। টাকাগুলোকে তুলতেই হবে, কিছু একটা ভাবি।
এতগুলো যে ড্রেস কিনলো দেখি আজকে কি করে।
হ্যাঁ আজকে দেখেই ছাড়বো কি করে।
এই অর্ধেক দামে ড্রেস কিনবো কে? সুন্দর সুন্দর নতুন ড্রেস অর্ধেক দামে বিক্রি করে দিব। আঙ্কেল কম দামে ড্রেস নিবেন? না নিব না। আচ্ছা না নিলেন কে নিব অর্ধেক দামে সবকিছু?
দেখি ভাই কি ধরনের ড্রেস।
নতুন ড্রেসগুলো অর্ধেক দামে বিক্রি করে দিচ্ছি, নেন নেন কোনটা নিবেন নেন।
ওয়াও, ড্রেসগুলো তো অনেক সুন্দর। আচ্ছা আমি টাকা দিচ্ছি।
ওই দেখ দেখ ড্রেস বিক্রি করতেছে।
হ্যাঁ তাই তো দেখতেছি।
এখন ফোন দিয়ে ভিডিও করে রাখি, গিয়ে শ্বশুর আব্বাকে দেখাবো। এটাই আমাদের প্রমাণ।
নেন ভাই আপনার ড্রেস নেন। যাক কিছু টাকা উসুল তো হলো। দুইটা ড্রেস বিক্রি করে দিছি, এখন বাকি দুটাও করে দিব।
এই তো প্রমাণ পেয়ে গেছি। এখন এই ভিডিওটা শ্বশুর আব্বাকে দেখাইলে বড় জামাইকে কিপটা বলবেই।
সবগুলো ড্রেসই বিক্রি করতে পারছি, আমার প্রেস্টিজও থাকলো আবার টাকাগুলোও বাঁচলো।
ওই তো বড় জামাই আসতেছে।
হ্যাঁ তাই তো।
আল্লাহ গো, ওরা দুজন এইখানেও।
কি বড় জামাই, শপিং করলা? শপিং কই?
আল্লাহ গো, কিছু একটা বুজুং বাজুং বুঝিয়ে দেই। আর বইলো না ছোট জামাই, রাস্তার মধ্যে কয়েকটা গরিব মানুষকে দেখছি, দেখি ওদের ড্রেসই নাই, পরে আমি সবগুলো ড্রেস ওদের দিয়ে চলে আসছি।
ও তাই, ভিডিওটা একটু দেখো তো, তোমার কিপটা আমি ফাঁস করে দিব আজকে।
আল্লাহ গো, কামটা কি করছে? আজকে তো শ্বশুরের কাছে আমার কিপটামের কাণ্ড ফাঁস করেই দিবে। কি যে করি।
তুমি আমাকে থাপ্পড় খাইয়েছো, এখন এই প্রমাণ আমার বাবাকে দেখাবো।
প্রমাণ এখন আমার হাতে, কাকে দেখাবা?
হাই হাই, এই প্রমাণটা হারিয়ে ফেললাম।
এখনো দাঁড়িয়ে আছিস? দৌড় আর পিছনে। এই বড় জামাই ফোন দিয়ে যাও, ফোন দিয়ে যাও, কিপটা জামাই কোথাকার।
শ্বশুর আব্বা, কি হয়েছে বড় জামাই, আজকে দৌড়ে আসতেছো কেন? শ্বশুর আব্বা জানেন, আপনার ছোট জামাইয়ের মোবাইলটা চুরি হয়ে গেছিল, আমি এটা চুরের থেকে উদ্ধার করে দৌড়াই চলে আসলাম। কি ছোট জামাই এত বোকা, সামান্য মোবাইলটা ধরে রাখতে পারে না? মোবাইলটা আমার কাছে জমা দাও, তারপর আমি ছোট জামাইকে দিয়ে দিব। আচ্ছা ঠিক আছে। শ্বশুর আব্বা, আজকে কিন্তু ওরা পিছে পিছে দৌড়ে আসতেছে, ওরা আজকেও এসে কিন্তু আপনাকে উল্টাপাল্টা কথা বোঝাতে পারে, আপনি কিন্তু একটুও বিশ্বাস করবেন না। আজকে আমিও দেখবো ছোট জামাই কি বলে।
শ্বশুর আব্বা জানেন আপনার বড় জামাই আমার মোবাইল চুরি করে নিয়ে আসছে।
হ্যাঁ আব্বা, বড় দুলাভাই আমার হাত থেকে ফোনটা দিয়ে দিয়েছে।
বাবা বলছিলাম না উল্টাপাল্টা কথা বোঝাবে।
বাবা তুমি আজকে আমাকে মারলে।
আমি জানি না কি হয়েছে। এই দেখ, বড় জামাই চোরের হাত থেকে ফোনটা উদ্ধার করে আমার কাছেই জমা দিছে।
শ্বশুর আব্বা, বড় জামাইয়ের কিপটা আমি প্রমাণ আমি এখনই দেখাচ্ছি। আরে ভিডিও কই গেল?
আসলেই তো ভিডিও কই গেল?
ছোট জামাই তো শখ খেয়ে গেল।
কিপটা জামাই আমার ফোন নিয়ে গেল রে।
এখন তাড়াতাড়ি কিপটামের ভিডিওটা ডিলিট করে দেই। বড় জামাইকে কিপটা প্রমাণ করা বন্ধ করে দাও। এই জামাই চলো, বুঝো ঠেলা এবার।
বড় জামাইকে কিপটা প্রমাণ করেই ছাড়বো। চল বুদ্ধি বের করি।
কত সুন্দর দিন, কিন্তু যেই রোদ, এত রোদের মধ্যে আমার ছাতা তো পুরো নষ্ট হয়ে যাচ্ছে। ছাতা নষ্ট করলে চলবে? রোদ থেকে ছাতাটাকে বাঁচাতে ভাঁজ করে রাখি। হ্যাঁ, এভাবে বগলের নিচে রেখে দেই, নষ্ট হবে না।
ওই দেখ দেখ, বড় জামাই কিপটা শুরু করে দিছে।
হ্যাঁ তাই তো দেখতেছি।
এভাবে জুতা পরে হাঁটলে তো জুতো নষ্ট হয়ে যাবে। জুতা খুলে হাতে নিয়ে হাঁটি, নষ্ট কম হবে।
দেখ দেখ, হাতে জুতা নিয়ে কেমনে যাইতেছে।
দুলাভাই তাড়াতাড়ি ফোনটা বের করে ভিডিও শুরু করো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে,
আল্লাহ গো, ছোট জামাই এখানে আবার ভিডিও করবে মনে হয়। তাড়াতাড়ি জুতা পরে আর ছাতা ফুটিয়ে রেডি হয়নি। যাক, অল্পের জন্য বেঁচে গেলাম।
ক্যামেরা বের করে ভিডিও করি। কি আর ভিডিও করব, কিপটা জামাইয়ের পায়ে দেখি জুতা আর মাথায় ছাতা, সব ঠিকই করে ফেলছে। হাই হাই, এইবারও প্রমাণটা করতে পারলাম না।
যাই হোক, আমরা একটু হাল ছাড়বো না।
হ্যাঁ ঠিক,
এখন চলো।
ছোট জামাই, আমাকে কিপটা বানাতে চাও? হ্যাঁ
আজকে তোমার পিছু পিছু যাবো।
ভাই, চা বিক্রি করতেছেন?
হ্যাঁ ভাই, চা লাগবে নাকি?
ভাই, আমাকে দুই টাকার এক কাপ চা দেওয়া যাবে?
দুই টাকার চা? আপনি কি কিপটা?
ভাই আপনি কেমনে বুঝলেন?
আপনি যে কিপটা দেখ খাইবো দাদা।
ভাই যাই হোক না কেন, আপনি কাপের মধ্যে চা একটু কম দিয়া আমাকে দুই টাকার চাই দেন।
আচ্ছা দিতাছি, এই নেন দুই টাকার চা।
কিপটা জামাই আবার কিপটামি করতেছে। আজকে আর ভিডিও করবো না, শ্বশুরকে ডেকে নিয়ে এসে প্রমাণ দেখাবো। চল।
চায়ের সাথে একটা কেক নিলে ভালো হতো। না থাক, কেক নিলে আবার অনেক টাকা লেগে যাবে। আচ্ছা দেখি তো দুই টাকার কেক আছে কিনা। এই ভাই, ভাই দুই টাকার কেক হইতো না?
হ্যাঁ ভাই, দুই টাকার কেক? বাপের জিন্দগিতে কোনোদিন কেক খাইছেন? চা খাচ্ছেন, চাই খান।
আচ্ছা আচ্ছা, লাগতো না, আমি চাই খাচ্ছি।
শ্বশুর আব্বা, আপনার জামাই যে কিপটা, চলেন প্রমাণ দেখাবো।
আচ্ছা দেখি কি প্রমাণ দেখাও, চলো। এই কিপটা জামাই তোমার শ্বশুর আইতাছে, কিপটা আমি এখন বন্ধ করো। আল্লাহ গো, শ্বশুর আইতাছে, শ্বশুরের সামনে ভালো হতেই হবে। কি করা যায় কি করা যায়, আইডিয়া।
আসেন শ্বশুর আব্বা আসেন, আপনার বড় জামাইয়ের কিপটামি দেখেন।
ভাই আমি তো একা একা চা খাচ্ছি, আপনারা তো খাচ্ছেন না, আপনাদের জন্য চা অর্ডার দেই। ভাই আরো দুইটা চা দেন, আর দোকানের সব চিপসগুলো আমাকে দেন।
কিপটা জামাই আবার বড় লোকই দেখাচ্ছে কেমনে? আচ্ছা আচ্ছা দিতাছি, এই নেন আপনাদের চা।
ওই যে এখন ওই চিপসগুলোও দেন। আপনাদের জন্য তো শুধু চা না, চিপসও আছে, ধরেন। খাবারগুলো দেওয়ার সময় যদি শ্বশুর মশাই এসে দেখে তাহলে তো আমাকে ভালো বলবেই।
ওই যে আপনার কিপটা জামাই, ওই যে
আপনারা এগুলো বেশি করে খান, আর আমার শ্বশুরের জন্য অনেক দোয়া করবেন। আরে শ্বশুর মশাই আপনি
কিপটা জামাইকে কি দেখে গেলাম আর কি করতেছে।
আমার এত ভালো জামাইকে তুমি কিপটে বানাতে চাও, আবার যদি জামাইকে কিপটে বানানোর চেষ্টা করছো তাহলে তোমাদের খবর আছে। শ্বশুর আব্বা আপনার কি কিছু লাগবে? না না না, আমার কিছু লাগবে না, আমি যাই তাহলে। আচ্ছা বাবা ঠিক আছে, আপনি যান, আমি এক্ষুনি আসতেছি। এই মিয়া চিপসগুলো দিয়ে দেন, খাইছেন না অনেক, এত খাইতে হয়? ভাই আপনার দোকানের চিপস একটু ভালো না, ধরেন লাগতো না।
এটা আসলে মনে হয় কিপটা জামাই, জিনিস দে জিনিস ফেরত নে।
আমাকে কিপটা জামাই বানানো অতটা সহজ না। হ্যাঁ।
যতই অপমানিত হয় না কেন বড় জামাইয়ের কিপটা আমি প্রমাণ করেই ছাড়বো।
একদম ঠিক করেই ছাড়বো।
এই ছোট জামাই বড় জামাই। জি শ্বশুর আব্বা।
জি শ্বশুর আব্বা।
ছোট জামাই বড় জামাই, আজকে বাড়িতে অনেক আত্মীয় স্বজন আসবে, বাজার থেকে একটা বড় খাসি কিনে নিয়ে আসো।
বাবা আমিও বাজারে যাবো, আমিও যাবো।
হ্যাঁ শালা বাবু, আমার সাথে বাজারে চল।
না আমি তোমার সাথে যাব না, তুমি অনেক কিপটা। আমি ছোট দুলাভাইয়ের সাথে বাজারে যাব।
বাবা আপনি একটুও চিন্তা করেন না, বাজার থেকে আজকে সবচেয়ে বড় খাসি কিনে নিয়ে আসবো আমি।
এ বড় খাসি ও একাই কিনতে পারে, আমিও কিনতে পারি, আমিও।
এ কে কিনা দেখা যাবে। আচ্ছা আচ্ছা হইছে, তাড়াতাড়ি কিনে নিয়ে আসো। আচ্ছা আচ্ছা বাবা যাচ্ছি। আমি আগে দৌড় দেই, ছোট জামাইয়ের থেকে বড় একটা খাসি আমাকেই কিনতে হবে। কি করা যায় কি করা যায়
বড় খাসি আমরাই কিনবো।
হ্যাঁ আমরাই কিনবো।
কি করা যায় কি করা যায়, হ্যাঁ আইডিয়া। শ্বশুর মশাইকে কল দেওয়ার ভান করি। হ্যাঁ শ্বশুর আব্বা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি এখনই ছোট জামাইকে পাঠিয়ে দিচ্ছি। ছোট জামাই, শ্বশুর আব্বা তোমাকে এখনই যেতে বললো, একটু তাড়াতাড়ি যাও।
আচ্ছা ঠিক আছে, আমি এখনই যাচ্ছি।
যাও যাও, বড় খাসি কিনে শ্বশুরকে আমি আগে দিব। আরে বা, এখানে দেখি অনেকগুলো ছাগল, কিন্তু শ্বশুরের জন্য কি এত ছোট ছাগল আমি নিব? আমি তো আরো বড় ছাগল নিব। একটাও তো বড় ছাগল পাচ্ছি না, এটাও তো অনেক ছোট। ভাই এই ছাগলের দাম কত? সতেরো হাজার টাকা। আল্লাহ গো, ছাগলের এত দাম! ভাই দুই হাজার টাকা দিয়ে ছাগলটা দেওয়া যাবে না? এই টাকায় ছাগল পাবেন না, মুরগি নিয়ে যান। আচ্ছা ঠিক আছে, আপনার ছাগলই নিতাম না, আমি ভাবছিলাম বড় একটা ছাগল কিনবো, ছাগলের দাম এত, আমি কিনবো ছাগল? হ্যাঁ, ছাগলের দাম বেশি হতে কিনতেই পারলাম না শ্বশুরের জন্য। হ্যাঁ, এত বড় ছাগল আমার চোখের সামনে, শ্বশুরের জন্য তো আমি এই ছাগলটা চুরি করে নিয়ে যেতে পারি। আশেপাশে দেখছি কেউ নাইও, এখন এই ছাগল নিয়ে গেলে আমার শ্বশুর মশাই অনেক খুশি হয়ে যাবে। আশেপাশে যেহেতু কেউ নাই, এখনই ছাগলটা নিয়ে ভাগি।
আরে লোকটা মনে হয় ছাগল চুরি করতেছে, চল চল লোকটাকে গিয়ে ধরি।
আল্লাহ গো, বলতে বলতে চলে আসছে, তাড়াতাড়ি নিয়ে ভাগি।
এই চোর চোর ছাগল চুরি করতেছে, এই চোর দাঁড়া দাঁড়া।
হাই হাই, এখন যদি লোকগুলোর হাতে ধরা খাই গণপিটুনি খেয়ে যাব।
আরে বড় জামাই,
ছোট জামাই ছাগল তো কিনে ফেলছি।
এত বড় ছাগল কিনে ফেলছো?
ছোট জামাই ছাগলটা একটু ধরো, গিয়ে শ্বশুর আব্বাকে দাও, আমি দুই মিনিটের মধ্যে আসতেছি। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
এই ছাগলটাই চুরি করছে, এই ছাগলটাই, এই ছাগলটাই।
ছাগল চুরি করছি মানে? আমি তো কোনো ছাগল চুরি করিনি।
তোর হাতে এটা কি তাহলে? চল বাড়িতে চল, তোকে বিচার করব।
এই কি হয়েছে, কি হয়েছে, এই কি হয়েছে?
এই পুলাই ছাগল চুরি করে নিয়ে আইছে, আমরা নিজের চোখে দেখছি।
ছোট জামাই শেষ পর্যন্ত তুমি এটা করছো?
বিশ্বাস করেন বাবা, এটা আমি করিনি, এটা আপনার বড় জামাই করছে।
বড় জামাইকে দোষ দেওয়ার অভ্যাস তোমার আর গেল না। না কি শুনলাম এইগুলা, তুমি নাকি ছাগল চুরি করে নিয়ে আসছো?
বড় জামাই, আমি ছাগল চুরি করেছি নাকি তুমি ছাগল চুরি করছো?
দেখছেন বাবা দেখছেন, আপনার ছোট জামাই আমার নামে কি মিথ্যা কথা বলে। তোমাকে কিপটা বানাতে চাইছে, আবার চুরও বানাতে চাইতেছে।
বাবা, বড় দুলাভাই মিথ্যা কথা বলতাছে।
চুপ, একটা কথা বলবি না। ছাগল চুরি করে নিয়ে আসছো, আবার মিথ্যা কথা বলো। বাহ, ভালো একটা চাল দিছি তো।
ওই আপনাদের পেঁচাল বাদ দেন, এখন টাকা দেন, না হলে থানায় কেস করে দেবো।
দেখছেন শ্বশুর আব্বা, ছোট জামাইয়ের জন্য বাসটা খাইতে হচ্ছে। আচ্ছা আচ্ছা দাঁড়াও, টাকা নিয়ে আসতেছি। ভেজাল্লা জামাই কোথাকার। ছোট জামাই তোমার থেকে এটা একদম আশা করিনি। এই জামাই চলো।
এই অপমানের প্রতিশোধ আমি নিয়েই ছাড়বো। এই বড় জামাই তাড়াতাড়ি আসো, কখন থেকে ডাকতেছি, আসো না কেন?
কি হয়েছে, কি হয়েছে? আরে আমি চলে আসছি না।
চলো দুই জামাই মিলে আজকে শ্বশুর আব্বাকে শপিং করে দিব।
আল্লাহ গো, শ্বশুর আব্বাকে আবার শপিং করে দিবে, কত টাকা জানি খরচ হবে। কি আর করার, না তো করতে পারবো না। আচ্ছা ঠিক আছে চলো। আরে বাস, দুই জামাই শপিং করে দিবে, দিনটাকে আজকে কাজে লাগাতে হবে। চলো সবাই শপিং এ তো যাচ্ছি, কি যে হবে আল্লাহ জানে।
আমাদের শ্বশুরের জন্য ভালো ভালো ড্রেসগুলো দেখান তো।
শ্বশুরের জন্য এটা অনেক ভালো হবে তাই না?
হ্যাঁ, এটা ভালো হবে অনেক। আচ্ছা ভাই ঠিক আছে, এগুলো প্যাক করে দেন, বিল বড় জামাই দিবে।
আল্লাহ গো, আমি কেন? এখন তো শ্বশুরের সামনে কিপটামিও করতে পারবো না। কি আর করার, টাকাটা আমাকে দিতে হবে মনে হচ্ছে। ছোট জামাইয়ের জন্য আজকে আমার এই টাকাটা খরচ হয়ে যাচ্ছে। এই নেন শ্বশুর আব্বা আপনার ড্রেস, কত টাকার বাসটা যে খাইলাম।
বড় জামাই জুতার দোকানে আসো। আরে বাহ, কত সুন্দর জুতা, এই জুতাটা নিব, এইটাও নিব।
আরে বাহ, এত দামি দামি জুতা, এবার মনে হয় ছোট জামাই আমাকে কিনে দিবে।
এগুলা প্যাক করে দেন,
ঠিক আছে প্যাক করে দিচ্ছি।
বিলগুলা সব বড় জামাই দিবে।
আল্লাহ গো, আবারও আমাকে দিতে হবে, বারবার শুধু আমার উপরেই আমার উপরেই। নেন ভাই আপনার টাকা।
ভাই আমার শ্বশুরের জন্য পাঁচ কেজি মিষ্টি দেন।
মিষ্টি ভালো হবে তো তাই না? কালীবাড়ি বাজারের ভিতরে আমার মিষ্টি খেলে মনে থাকবেই, এত ভালো মিষ্টি। দেন দেন, ভালো করে পাঁচ কেজি মিষ্টিগুলো মাপেন। আল্লাহ জানে এতগুলা যে মিষ্টি নিচ্ছে, বিলগুলা যে আবার কাকে দিয়ে দেওয়া হবে। এই নেন আপনার মিষ্টি।
বিলটা বড় জামাই দিবে।
আল্লাহ গো, আবারও আমি কি আর করবো, শ্বশুরের জন্য তো কিপটামিও করতে পারতাছি না। এই নেন ভাই আপনার টাকা। ধন্যবাদ ভাই। ছোট জামাই, তুমি শ্বশুরের সামনে আমাকে এভাবে হেনস্থা করতেছো, বাগে পেলে তোমাকেও আমি মজাটা দেখাই দিব।
বড় একটা ব্যাগ কিনেছি, আজকে যত বাজার আছে সব তুমি করবা।
হাই হাই, আবারও আজকে সকালে কার মুখ দেখে যে আমি উঠেছিলাম। শ্বশুরের জন্য কতগুলো টাকা খরচ হয়ে গেল, সবকিছু ওই ছোট জামাইয়ের জন্য। প্ল্যান করে আমাকে দিয়ে সব টাকা দেওয়া হলো, এর প্রতিশোধ আমি নিয়েই ছাড়বো।
এই ছোট জামাই বড় জামাই। জি শ্বশুর আব্বা। ছোট জামাই বড় জামাই, কতদিন থেকে দেশি মোরগ খাই না, তোমাদের ঘর জামাই কেমনি এমনি রাখছি, ভালো মন্দ কিছু খাওয়াও।
হ্যাঁ, আমি ছোট একটা মানুষ, আমাকেও ভালো মন্দ কিছু খাওয়ায় না।
আরে আব্বা, আপনি কোনো চিন্তাই করেন না, বাজার থেকে দেশি মোরগ আমি কিনে আনবো।
এ আমিও কিনতে পারি বড় মুরগি।
আচ্ছা ঠিক আছে ছোট জামাই, তুমি তাহলে ওই বাজারে যাও, আমি এই বাজারে যাচ্ছি। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে,
আমি যাবো ছোট দুলাভাইয়ের সাথে।
আমি হলাম এলাকার কিপটে জামাই, আমি কিনবো দেশি মুরগি।
আজকে মুরগি কেনা বাদ, বড় জামাইকে নজরে রাখবো।
হ্যাঁ ঠিক ঠিক,
আরে এইটা কি? এ তো দেখি মেঘনা চাইতেই জল। মুরগির খামার এইখানে। আমি হলাম কিপটা জামাই, শ্বশুরের জন্য মুরগি চুরি করব।
আজকে থেকেই ছাড়বো বড় দুলাভাই কি করে।
পিছনে কেউ নাই তো?
এই লুকা লুকা,
পিছনে দেখি কেউ নাই, যাই এখন।
দেখ দেখ বড় জামাই মনে হয় মুরগি চুরি করতেছে।
আজকে হাতে নাতে বড় দুলাভাইকে ধরবো।
হ্যাঁ চল।
চলো চলো।
আমার শ্বশুরের জন্য মুরগি চুরি করেই ছাড়বো। আরে বাপরে, কতগুলো মুরগি! এখান থেকে একটা মুরগি চুরি করলে বুঝতেই পারবে না। পাইছি একটা মুরগি, এইটাই শ্বশুর মশাইকে গিয়ে দিব।
আরে ভাই, আপনি এইখানে কই যাচ্ছেন?
আরে ভাই, এই খামার থেকে মুরগি চুরি করতেছে।
কি বলেন ভাই, খামারটা তো আমারই। চলেন ভাই, চোরটাকে ধরি।
আল্লাহ গো, ধরা পড়ে যাবো নাকি এখন? ভাগি।
ওই যে চোর পালাচ্ছে, ধর ধর ধর।
হ্যাঁ বড় জামাইকে ধর ধর। এই বড় জামাই মুরগি চুরি করলো, চোর চোর।
এই বড় দুলাভাই মুরগি চুরি করলো, এই চোর চোর চোর।
শ্বশুর আব্বা, কি হয়েছে কি হয়েছে? তুমি তো দৌড়ে আসতেছো কেন? কেমনে যে বলি।
আপনার জামাই মুরগি চুরি করছে।
কি এত বড় সাহস, আমার জামাইয়ের নামে মিথ্যা অপবাদ দিস?
আরে আঙ্কেল, মিথ্যা অপবাদ দেবো কেন? আপনার জামাই মুরগি চুরি করছে।
আল্লাহ গো, আজকে মনে হয় ধরাই পড়ে যাব। যাই হোক, কিছু একটা বুদ্ধি করে এখান থেকে রেহাই পেতেই হবে।
ভালো হয়েছে, উচিত শিক্ষা হবে এখন।
ঠিক বলেছো, আজকে বড় দুলাভাইয়ের উচিত শিক্ষা হবে।
আমার জামাই তো দুইটা, কোন জামাই মুরগি চুরি করছে?
আপনার ব
ভাই বলিস না বলিস না, এই যে টাকা দিমু বলিস না।
আল্লাহ গো, এতগুলো টাকা, এই টাকাগুলো তো আমার লাগবেই।
ছোট জামাইয়ের কথা বল, ছোট জামাইয়ের কথা বল, তাইলে এই টাকাটা পাবি।
আঙ্কেল, এই মুরগি আপনার ছোট জামাই চুরি করছে।
কাম সারছে ছোট জামাইয়ের আজকে। ছি ছোট জামাই, শেষ পর্যন্ত তুমি।
না শ্বশুর আব্বা, আমি চুরি করিনি।
এই, আপনি মিথ্যা কথা বলেন কেন? আপনি তো মুরগি চুরি করলেন।
ছি ছি, আমি আর এখানে থাকতে পারবো না। এই যে আপনার টাকা।
Thank you ভাই, thank you.
ও তাহলে বড় দুলাভাইয়ের এই কাজ।
আবার কাম করলে আমার এইটাই কেন।
বড় জামাই, তুমি যে কিপটা এটা প্রমাণ করেই ছাড়বো।
আমি এই এলাকার কিপটা জামাই, দেখি তোমরা কিভাবে আমাকে কিপটা প্রমাণ করো।
চ্যালেঞ্জ করলাম, কিপটা প্রমাণ করেই ছাড়বো। বড় জামাইকে যে কেমনি কিপটা প্রমাণ করবো, আইডিয়া।
কি কি? ও আচ্ছা ঠিক আছে চলো।
শ্বশুর আব্বা, আমার কিছু টাকা ধার লাগবে, আমাকে কিছু টাকা দিন না।
আমার কাছে তো টাকা নাই।
তাহলে বড় জামাইয়ের কাছ থেকে নিয়ে দেন।
এই বড় জামাই। জি শ্বশুর আব্বা, জি শ্বশুর আব্বা, ছোট জামাইয়ের কিছু টাকা লাগবে, টাকা ধার দাও তো। আল্লাহ গো, ছোট জামাই আমার কাছে টাকা ধার চাচ্ছে, কি আর করবো এখন, টাকা না দিলেও আমাকে শ্বশুর কিপটাই ভাববে। আচ্ছা বাবা ঠিক আছে, দিচ্ছি, এই নাও। ছোট জামাই, আমি জানি তুমি ইচ্ছা করে এই কাণ্ডটা করলা।
আমিও দেখবো কতদিন এইভাবে নিজেকে বড় লোক বানাও। তোমাকে কিপটা জামাই প্রমাণ করেই ছাড়বো।